কি অবস্থা দেখো, তোমার মেয়ে গাতে ঘাম বের করে ফেলেছে।
এখন চাল ধুয়ে নিচ্ছি, আর সাথে একটু কচুমুখী আলু এটা সেদ্ধ করতে বসিয়ে দেবো, একেবারে দুধারে বসিয়ে দেবো, হতে থাকবে। আর আমার এই টাইমে জল আসার ব্যাপারটা সবাই ভীষণ খুশি হয়েছেন, আর দ্বিগুণ খুশি তো আমি হয়েছি যে কি বলবো, অনেক দিন পর আবার মানে টাইমে জল পেলাম। তবে এই জায়গাটা দেখছেন কি সুন্দর মোটা হয়ে জল পড়ছে, তার একটাই কারণ হচ্ছে যে একদম মানে যে পাইপটাতে জল আসছে তার পাশেই কিন্তু এই কলটা বসানো, যে কারণে মানে জলের প্রেশারটা ভালো আছে। আর তাছাড়া একদম নিচু করে আছে, আর উঁচু ছিল সেটা আর কি মানে প্যাঁচটা খুলে নিচু করে দেওয়া হয়েছে। আর আমাদের কলটা তো সেই একেবারে পুকুর পাড়ে ওখানে বসানো, তো রাস্তার পাশে যেটা ছিল সেটা তো জল পড়ে না অনেক দিন ধরে, আপনারা তো জানেন। আর একদম পুকুরের পাশে বসানো, মানে যে যার পজিশন অনুযায়ী আর কি টাইমের কলগুলো বসিয়ে নিয়েছে। তো যাই হোক, আমাদের ওই কলটাতে একদম শুরু হয়ে জল পড়ছে, রাহির বাবা চেষ্টা করছে, আর যে মিস্ত্রিরা এসেছিলো তারাও খুব চেষ্টা করেছে জলটা মানে একটু জোরে আসে কি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের অনেকটা মানে লাইনটা টেনে নিয়ে যাওয়া হয়েছে, তো যে কারণে আর কি ওই অল্প জল পড়ছে। তো এখানে একটু বেশি জল পড়ছে বলে কাজটা এখানে করে নিচ্ছি। তো অল্প হোক বেশি হোক বাবা জল পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই, তারপরে অনেক কাজকর্ম আছে, একেবারে গুছিয়ে টুচিয়ে নিতে হবে। আজকে আবার যাবো একটু বাপের বাড়ি, তো দেখি কতক্ষণে গুছিয়ে বেরোতে পারি। রান্নাবান্না খাওয়া দাওয়া তো করতেই হবে, তো বিকালের দিকেই বেরোবো আর কি।
ওটা তোমার ব্যাগ? ওটা তোমার ব্যাগ তুমি নিয়েছো? হ্যাঁ, আস্তে বা পা বেঁধে গেছে তো। এই তো, এই যে রাহি রেডি সেডি হয়ে গেছে, ও যাবে এবার দাদুর বাড়ি, তাই তো? হ্যাঁ, দাদুর বাড়ি যাওয়ার জন্য ড্রেস করে একদম রেডি। আর বুলটি ওদিকে বেরোচ্ছে। আর এখন সময় 5:45, ওদের বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে, একটু সকাল সকাল বেরোবে। এখন আকাশে মেঘ, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। এই যে
সব কিছু একা হাতে গুছিয়ে বেরোনোটাও ভীষণ টাফ ব্যাপার। যদি রাহি পাপা একটু গুছিয়ে দিত হাতে হাতে তাও হতো।
আচ্ছা আচ্ছা,
তো সে খাওয়ার পরে আবার হাঁড়ি করে মাজলাম, জামা কাপড় কিছুটা আবার ছিল সেগুলো ধুলাম, আমার জামা কাপড় ধুলাম, আবার সব রেডি করে আবার ভিজে জামা কাপড় এসে আবার যে যার জায়গায় মেলানো, তারপরে সোনার জামা কাপড় যা সেই উপরে একটা জামা নেওয়া হয়নি, তো এইসব হচ্ছে আর কি। আর এক জায়গায় এই জন্য এই ব্যাগটা আমি খুঁজে পাচ্ছি না ঘরে, কোথায় গেল? সেই এর হাতে
ও নিয়ে চলে এসেছে। এই ওই ব্যাগ নিতে হবে না, চলে এসো, চলে এসো। ওর ব্যাগটা নেবে।
ওই ব্যাগ নিতে
আমি আজ ওদের সঙ্গে যাচ্ছি না, ওদের একটু এগিয়ে দিয়ে আসবো, বোটে তুলে দিয়ে আসবো। আমার সন্ধ্যাবেলায় টিউশন আছে, আবার কালকে সকালে আছে। আর কালকে সকালে টিউশন করে আর 8টা 8:30টার দিকে বেরিয়ে পড়বো।
শুধু ছোট তলাটা কই
আর এই টেবিলে মনে হচ্ছে, টেবিলে দেখছিলাম ওইখানে।
দাও দাও তা
পাপা চলে যাবে তুমি আজকে? আজকে চলে যাবে? চলে যাবে?
এ কোথায় গেল?
ওখানে গিয়ে যে কি করবে তাই ভাবছি, ওখানে সব পণ্ড করে দেবো, মানে এত চিল্লাবে ওখানে, এত কান্নাকাটি করবে, তাই তো?
মোরগের মতো হাসিটা
হ্যাঁ, ও কান্নাকাটি করে একদম সব ইয়ে করে দেবে, হ্যাঁ সব লন্ডভন্ড করে দেবে।
এ দেখো
আমার কাছে দাও, ওখানে কি কিছু বলে দাও, বলে দাও, বলো বলো, টাটা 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 বলে দাও, টাটা বলে দাও, টাটা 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 বলো, টাটা টাটা বলো, টাটা বলে দাও, টাটা বলো, টাটা। এই তো, এই তো, এই তো, মা নেই এখানে। ওই ব্যাগ তুমি পারবে না, ওই ব্যাগটাকে ও তোলার চেষ্টা করছে। নাও, ব্যাগ ঘাড়ে করে চলে যাও। না না না, এত ভারী ব্যাগ তুমি পারো? ওরে বাবা, কি অবস্থা দেখো, তোমার মেয়ে গাতে ঘাম বের করে ফেলেছে ওই ব্যাগ তুলতে গিয়ে। ওই ব্যাগ তুলে নেবে ও।
তা এটা আমার ব্যাগ তুই পারিস? আমাকে একটা বড় ব্যাগ কিনতে হবে যে এখানে সেখানে যাওয়ার জন্য, মেয়ের জামা আমার জামা। কি আর জীবনে কোথাও যাওয়ার সময় একটু বডি স্প্রে বা সেন্ট একটুখানি নেবো, মনেই থাকে না আমার, একদম তালা দেওয়া হয়ে যায় মনে পড়ে। তো আর কিছু করার নেই, ঢোকা যাবে না। ওকে নাও, ওকে নাও, আমি আর নেবো না এখন, ওকে না।
এই যে অবশেষে এই যে ফেরিঘাটে এসে গেছি, ফেরিঘাটে এসে গেছি সন্দেশখালি। কিন্তু ওই যে খেয়াটা চলে গেল, ওটা যাবে তুষখালি পাড়ে, আর তুষখালি পাড় থেকে একটা আসবে খেয়া, ওতে করেই চলে যাবে রাহি আর রাহির মা। এই যে
আমাকে একটা এইখানে ফটো তুলে দাও, অন্ধকার।
অন্ধকারে ভালো ফটো উঠবে না, আকাশে চাঁদ উঠেছে। না না।
এখানে আমরা তিনজন মিলে কিছুটা ফটো উঠলাম, আর মনে থাকে না মাঝে মাঝে ফটো উঠতে। রাহির বাবার সন্ধ্যা থেকে টিউশন আছে, ওই জন্য আমাদের এই খেয়াতে তুলে দিয়েই আর কি রওনা দেবে আবার, আর আমরা দুজনে চলে যাব। কিন্তু খেয়া আস্তে আস্তে এখানে দাঁড়াতে দাঁড়াতে অনেকটা সন্ধে হয়ে গেছিলো, একেবারে সন্ধ্যের টাইমেই আমরা খেয়াতে উঠেছিলাম আর কি।
বলে দে কি কাণ্ড করছিস, বলে দে, বলে দে কি কাণ্ড করছিস একটু বলে দে, দে বলে দে। কালকে আমরা এসেছি তখন কটা হবে, ওই 7:30 হবে আর কি। তো তখন যে পরিমাণে কেঁদেছে, যে পরিমাণে কেঁদেছে যে কি বলবো, কান্নারও শেষ নেই। কোনো রকমে ঘুমোলো, রাত্রিটুকু কান্না অন্তত বন্ধ। তারপরে ভোর থেকে উঠে পড়েছে, ও উঠেছে তখন হচ্ছে সময় হচ্ছে 5টা। তারপরে গিয়ে সেখান থেকে কান্না শুরু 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 ব্যাসে এই পর্যন্ত। ভোরবেলা থেকে একটু মানুষজন একটু ঘুমোবে বা মানে পাশের ঘরে টরে সময় একটু ঘুমোচ্ছে, তো সেরকম মানে একদমই সে সময় আর দিচ্ছে না। এই যে অবস্থা, কোথাও নিয়ে গিয়ে আর রাখার মতো নেই। আর সকালবেলা থেকে অঝরে বৃষ্টি হচ্ছে, সাংঘাতিক রকম বৃষ্টি হচ্ছে। দেখে বুঝতে পারছেন কোথায় আছি, আছি হচ্ছে বাপের বাড়িতে। তো এখনো মশারি টশারি কিছু তোলা হয়নি, এখন সময় হচ্ছে 6:13। না না, বাবা তো ওই প্ল্যান করে ওই কাজটা করলো যে ওই জলটা এখানেই পড়বে আর কি। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন এই যে কাদা রাস্তায় যাচ্ছি একটু সামনের দিকে, বোন এই যে বেরিয়ে গেছে, আমরাও একটু বাদে বেরোবো। আর সবাই রওনা দিয়ে দিয়েছে, কেবলমাত্র আমি, রাহির পাপা, তো আমরাই আছি। এখানে ওয়েট করবি না, সামনের দিকে বেরিয়ে যাবি রে গাড়ির জন্য? তাহলে আমি আর বেশি দূর যাবো না বুঝলি, ভীষণ কাদা, মেয়ে নিয়ে পড়ে যাবো। রাস্তার অবস্থা ভীষণ খারাপ, একদম হাবড়া খাবড়া পড়ে গেলে হয় এদিকে জল আর না হলে এদিকে জল, যে কোনো একদিকে পড়বো। এই যে তাল ভেসে আছে, দেখেছেন কত তাল ভেসে আছে ওখানে, তাল গাছের শাড়ি তো তাল পড়েছে। এ বাবা বললে ইট তুলে নিয়ে আসেনি।
এখানে যাতায়াত করা যায় না বলে বাবা আবার এখানে কিছু ইট দিয়ে গেছে। হ্যাঁ, ওই পথেও ভীষণ কাদা রে। ওই ঠাকুমাদের বাড়ির ভিতরে একদম কাদা, মানে পুরো পা ডেবে যাবে একদম। ভেবেছিলাম যে মানে ওদের সঙ্গে রওনা দেবো। একেবারে ভোরের বেলার দিকে মামা মামি ভাই রওনা দিয়েছে, তারপরে তো বোন এখন গেল। এখন সময় হচ্ছে, এখন হচ্ছে 7:04। আর আমরা ভাবলাম যে আমরা একটু বাদে বেরোবো, তো ওই জন্য আমি, রাহির পাপা আর রাহি রয়ে গেলাম। তো সকালবেলা খেয়ে দিয়ে একেবারে রওনা দেবো আর কি, না হলে বাচ্চা কাচ্চা নিয়ে মানে গিয়ে আর ওই রান্না বান্না করবো, খাবো, তারপরে মানে অনেক সমস্যা। তো ওই জন্য একেবারে খেয়ে রওনা দিলে আমার একটু সুবিধা হবে আর কি। আর এই যে তাল গাছটা দেখছেন, প্রচুর পরিমাণে তাল হয়েছে, যে কারণে এই পুকুরে প্রচুর ভেসেও আছে আর কি। তালটা তিতো, ওই জন্য কেউ খায় না। তো এখন তো চাষের মানে কাজের উপযুক্ত সময়, সব জায়গায় এই যে রোয়া হচ্ছে, এই যে দেখুন ধান রোয়া হচ্ছে।
এই যে ধান রোয়া দেখলে না কেমন যেন হাত নিষ্পিস নিষ্পিস করে, মনে হয় যেন গিয়ে দু চারটে যদি মানে ধানের এটা পুঁততে পারতাম, মানে ছোটোবেলায় পুঁততাম তো খুব আনন্দ হতো। যদিও বাবার বাড়ি কোনো দিনই চাষের জমি আর কি ছিল না, এখনও যদিও নেই, তবে এই চাষের সময়টা এলে বাবা মানে এই বর্ষাকালে আর কি লোকেদের কাছ থেকে লিজ নিয়ে দু এক বছর চাষ করতো, তো সেই সময় মানে যেতাম। আর তবে এদের মতো এত গুছিয়ে রুতে পারতাম না, তবে চেষ্টা করতাম আর কি। ধান কাটাও তাই সব টুকটাক করেছি, কিন্তু সেভাবে নিপুণ হাতে কোনো কিছু পারি না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না অনেকক্ষণ দেখছিলাম।
একদম ভোর থেকেই বৃষ্টি হচ্ছে, তো এখন দেখলাম যে একটু মানে রৌদ্র ওঠা ওঠা ভাব, তো মেঘ ছায়া মেঘ ছায়া মতো আছে যদিও। মেঠো পথ শুনতে ভালো লাগে, শুকনোর সময় হাঁটতেও ভালো লাগে, কিন্তু বৃষ্টি হলে সে যে কী অবস্থা হয় দেখতেই পাচ্ছেন, রাস্তার অবস্থা কিন্তু একেবারেই খারাপ। আর এই সময়টা যেহেতু লোকজন বেশি যাতায়াত করছে মাঠে, তো সেই জন্য আরও বেশি মানে কাদা কাদা হয়ে গেছে। তো দেখুন পুরো কাঁটা গাছ আমার পুরো মাথায় আটকে গেছে, আর যেতেও পারছি না। এদিকে কাদা বলে আমি ডালটা ভেঙে দিলাম, এদিকে কাদা বলে আর এদিকে ঘাস বলে আমি এদিক থেকে আসছি। আর এগুলো সব বাবলা গাছ, পুরো কাঁটা। তো যাই হোক, কালকে ছিল ছোটো বোনের মানে দেখাশোনার জন্য আর কি লোক এসেছিলো, মানে ছেলে পক্ষ থেকে, তো ওই জন্যই আমাদের আসা। রাহির পাপা আমার সঙ্গে আসেনি, আমি তো পরশু দিন রাতেরবেলা এলাম, কিন্তু রাহির পাপা এসেছে গতকাল ওই রকম 10টা 11টার দিকে এসেছে। এই মাঠটাতে এইটা একটু বাকি আছে, বাকি ওই সাইডটা পুরো ঢেকে গেছে, সব রোয়া কাজ হয়ে গেছে। আর এই যে এই বাড়ির সামনেটাও রোয়া হচ্ছে। আর এই দুটো হচ্ছে ঠাকুরমাদের জমি, ঠাম্মাদের জমিও রোয়া হয়ে গেছে। এখন তো ধান রোয়া হয়ে গেছে, এর আগে পর্যন্ত কিন্তু গ্রামের মানুষেরা ছাগনি জাল মানে টেনে টেনে মাছের পোনা ধরেছে, ধরে মানে বাড়ি এনেছে। আমরাও আনতাম ছোটোবেলায়। তো কদিন আগেই এই মাঠের মধ্যে বসে গেলাম, আবার প্রাকৃতিক নিয়ম, জল ভর্তি হলো, চাষের কাজ শুরু হলো। তো আমরা এখন ফিরছি বাড়িতে, আর সোনাকে একটু খেতে দেবো। অনেকদিন মাঠের দিকে আসা হয় না, তো একটু ভাবলাম যে ঘুরে আসি, তো ওই জন্যেই আসা। আর বোনের সঙ্গে যাবো ভেবেছিলাম, কিন্তু রাস্তাটা অনেকটাই কাদা আর অনেকটা পিছল, ওই জন্য গেলাম না আর কি।
বাপের বাড়ি এলে আমার মনে হয় 100 জনের মধ্যে 100 জনেই বোধহয় এরকম একটু নিজেকে খুব কুঁড়ে কুঁড়ে মতো মনে হয়, কোনো কিছু করতে মন চায় না, শুধু মনে হয় ঘুমাই ঘুমাই বসে থাকি, কিছুই করতে ভালো লাগে না, এরকম আর কি মনে হয়। আমারও তাই হয়। সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই যে চারপাশটা একটু ঘুরতে ভালো লাগে, কেননা এইসব জায়গা থেকে একেবারে সেই ছোটোবেলার থেকে মানে মানুষ হয়েছি তো, যে কারণে এই চারপাশটা ঘুরতে যে কী মজা লাগে যে কী বলবো। তো অনেকদিন পর একটু এই দিকটায় এসে বেশ মনটা ভালো হলো। এবার বাড়ির দিকে যাই।
কি আটা দিচ্ছ? আটা দিচ্ছে। কি হয়েছে পায়ে? কি হলো? পাকা তালের গন্ধ কিন্তু একটা আলাদা গন্ধ, সব প্রায় পেকে গেছে, হলুদ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, সব এক এক করে খসে খসে পড়ছে। তো কি এই ফুল, এই ফুল নিতে নেই, ফুল দেখলে মানে দিতে হবে আর কি, নিতে হবে না, চলো। কিন্তু এই রাস্তাটাই খুব একটা কাদা হয় না, বৃষ্টির জল সরে গেলে সঙ্গে সঙ্গে আবার মানে শুকনো শুকনো হয়ে যায়। ওইদিকে এত কাদা, কিন্তু এখানে কিন্তু কাদা নেই। ভোরবেলার থেকে কিন্তু সকালবেলা প্রায় মানে বৃষ্টি হয়েছে আর কি।
তো যে কথাটা বলছিলাম, ছোটো বোনের দেখাশুনো এসেছিলো আর কি, ছেলে বাড়ি থেকে কালকে এসেছিলো। ওরা প্রায় 7-8 জন এসেছিলো। যাই হোক, কালকে সবাই এসেছিলো, আর ওই জন্য ছোটো কাকিমা, ভাই, তারপরে মামা মামি, মানে ওনারাই বেশি কাজ করেছে। আর আমার মেয়ে নিয়ে তো আমি তেমন কোনো কিছু মানে কি বলবো করতেই পারি না। রান্না বান্না সমস্ত কিছু কাজকর্ম ওরা নিজের হাতে সব গুছিয়ে খাইয়ে দাইয়ে যে যার মতো সব রওনা দিয়ে দিয়েছে, আর আমি এখনও আছি। তো সব কিছু জানতে পারবেন পরে পরে, কবে ডেট ফাইনাল হচ্ছে বা কী ব্যাপার সব হচ্ছে, সব কিছু জানতে পারবেন। তো চলুন এখন বাড়ির দিকে যাই। বাবারই এই যে বাথরুমটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, একরকম কমপ্লিট হয়ে গেছে, মানে এখন মোটামুটি ব্যবহার করছে, কিন্তু কিছুটা কাজ বাকি আছে, মানে জলের লাইন টাইন আর কি দেবে। ও এই ফুল নেওয়া যাবে নাও।
সত্যি বলতে ভিডিও করতে মনেই থাকে না, মনেই থাকে না। আলাদা করে ক্যামেরা বসানো বা ভিডিও করা মানে একদম মনেই থাকে না। যে কারণে ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম একদম ভিডিও সংখ্যা কম, 2-3 দিনের ভিডিও একসঙ্গে দিয়েছি। তো যাই হোক, ভালো থাকুন, আর পরে ভিডিওতে দেখা হচ্ছে সবার সঙ্গে।